শুম্ভ নিশুম্ভ বধের পৌরাণিক কাহিনী। এই কাহিনী দেবী মাহাত্ম্য বা দুর্গা সপ্তশতী মার্কেন্ডেয় পুরাণ থেকে নেওয়া হয়েছে। এটি দেবী দুর্গার এক অসাধারণ ও ভয়ঙ্কর রূপের বর্ণনা করে, যেখানে তিনি অধর্ম ও অসুর শক্তির বিনাশ করেন। অনেক কাল আগে দুটি অসুর ভাই ছিল, শুম্ভ ও নিশুম্ভ। তারা ছিল অতিশয় বলবান, অহংকারী ও দুষ্ট। তারা কঠোর তপস্যা করে ব্রহ্মাদেবের কাছ থেকে এক বর পায়। কোনো দেবতা, দানব, যক্ষ বা গন্ধর্ব আমাদের হত্যা করতে পারবে না। শুধু কোনো নারী যদি চায় তবেই আমাদের মৃত্যু হবে। এই বর পেয়ে তারা তিনটি লোক, স্বর্গ, মর্ত ও পাতাল জয় করে নেয়। ইন্দ্র, অগ্নি, বায়ু, বরুণ প্রমুখ দেবতাদের স্বর্গ থেকে তাড়িয়ে দেয়। দেবতারা আশ্রয় নেন মা পার্বতীর কাছে। তারা বলেন, হে মা, তুমি আমাদের রক্ষা করো। শুম্ভ নিশুম্ভের অত্যাচারে আমরা সর্বনাশের মুখে। মা পার্বতী তখন ক্ষণিকের মধ্যে এক দেহ থেকে আলাদা হয়ে গেলেন। তার শরীর থেকে এক অতুল্য জ্যোতি বেরিয়ে এলো। সেই জ্যোতি ধারণ করল মা কাত্যায়নী রূপ। তার ক্রোধ থেকে জন্ম নিলেন চামুণ্ডা, কৌশিকী ও অন্যান্য দেবী শক্তিরা। শুম্ভ নিশুম্ভ শুনল যে এক অদ্ভুত সুন্দরী দেবী দুর্গা পর্বতের চূড়ায় বাস করছেন। তারা দূত সুগ্রীবকে পাঠালো, আমাদের রাজা শুম্ভ ও নিশুম্ভ সারা বিশ্বের অধিপতি। তুমি তাদের পত্নী হও, তোমাকে সমস্ত রত্ন ও সম্পদ দেওয়া হবে। দেবী হেসে বললেন, যে আমাকে যুদ্ধে পরাজিত করতে পারবে তাকেই আমি স্বামী হিসেবে গ্রহণ করব। এ কথা শুনে শুম্ভ নিশুম্ভ ক্রুদ্ধ হয়ে দেবীর বিরুদ্ধে বিশাল সেনা পাঠাল। মা দুর্গা তার বহু রূপে যুদ্ধ শুরু করলেন। ধূম্রলোচন নামে এক অসুরকে মা শুধু হু উচ্চারণের ভস্ম করে দিলেন। চণ্ড ও মুন্ডু নামে দুই দানবকে হত্যা করলেন মা কালী চামুণ্ডা। পরে এলো রক্তবীজ, যার রক্তের ফোঁটা পড়লেই নতুন অসুর জন্ম নিত। মা কালী তখন জিহ্বা মেলে সমস্ত রক্ত চেটে নিলেন, যাতে একটি ফোঁটাও মাটিতে না পড়ে, এবং রক্তবীজও ধ্বংস হল। অবশেষে শুম্ভ ও নিশুম্ভ নিজেরাই যুদ্ধে নামল। নিশুম্ভ দেবীর হাতে নিহত হল। শুম্ভ তখন ক্রোধে ফেটে পড়ে বলল, তুমি একা নও, তোমার সঙ্গে এত দেবী আছে বলেই জিতছ।
দেবী তখন বললেন, আমি একা, এই সব রূপ আমারই শক্তি। একথা বলে সব দেবী তার দেহে মিলিয়ে গেলেন, আর মা দুর্গা একাই শুম্ভের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ করলেন। শেষে তাকে আকাশে তুলে আছাড়ে ফেলে বধ করলেন। শুম্ভ নিশুম্ভ বধের পর দেবতারা আবার স্বর্গে ফিরে পেলেন। দেবী তখন আশীর্বাদ দিয়ে বললেন, যখনই অন্যায় বাড়বে আমি তখনই বিভিন্ন রূপে পৃথিবীতে অবতীর্ণ হব। জয় দেবীর জয়।